Good morning, welcome to our new blog. কাছের বন্ধু অদিতি ফ্যামিলিতে তোমাদের সবাইকে স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সবাই সুস্থ আছো, আমরাও ভালো আছি। আজকে তো রবিবার, তার সকাল সকাল দিনটা এইখান থেকেই শুরু করলাম। যেহেতু একটা ছুটির দিন, তো কিভাবে কাটাই কি করি সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো আজকে আর কোথাও না, জানো তো, বাইরে যাবো না, ঘর বাড়িতেই থাকবো। আর কিছু কাজ রয়েছে, অর্ডার রয়েছে, সেগুলোও কমপ্লিট করবো। তো সঙ্গে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। দেখো আজকে তো সানডে, আজকে তো একটু অন্যরকম ব্রেকফাস্ট বানতে হয়, বলো কি বল বন্ধুরা। আজকে অনেক দিন বাদে পরোটা খাওয়ার শখ হয়েছে, তাই পরোটা আর আলুর তরকারি আর চা ব্রেকফাস্টে, এই দিয়ে আজকে ব্রেকফাস্টটা সারবো। তো চলো সঙ্গে থাকো, ব্রেকফাস্টটা সেরে নিই। দেখো এখন ব্রেকফাস্ট সেরে ছাদে চলে এসেছি। দেখতে এসেছি যে কটা কোন কোন গাছে কি কি ফুল ফুটেছে, কটা ফুল ফুটেছে সেটা দেখার জন্য, আর গাছগুলোকেও দেখার জন্য তার সঙ্গে সঙ্গে। এটা খুবই ভালো লাগে। তো এখন আর না রোজ দিন সময় পেয়ে উঠি না, যে অনেকটাই ব্যস্ততার মধ্যে কাটে। আর শরীরটা যেহেতু অতটা জুতের নয়, সেহেতু সকালবেলার দিক থেকে অত দৌড়ে কাজ করা বা আসার ইচ্ছা হয়ে ওঠে না, শরীরটা বেশি খারাপ হয়েছে। তো সেই জন্য রোজ রোজ ছাদে আসলে আর ভিডিও হয়তো আসি, কিন্তু মোবাইল নিয়ে আসিনি, ভিডিও করা হয় না। কিছু কিছু গাছে ওষুধ দেওয়াও দরকার, কবে থেকে ভাবছি ঠিক দেওয়া হয়ে উঠছে না। আর শরীর ঠিক না থাকলে, মন ঠিক না থাকলে দেখবে কোনো কাজই করতে ভালো লাগে না। তো যাই হোক, চলো আমিও দেখি, তোমরাও দেখো। ওই দেখো পাশে বৌদি থাকে, ওই দাদা বৌদি, ওরা ডাকছে, চলো ওদের সঙ্গে একটু কথা বলি, বলে তারপর তোমাদের সঙ্গে আমার বাগানটা শেয়ার করছি।
Leave me, baby, don't wanna fall again. This just hurt me. Just think about it, think about it. But you hold me like you don't wanna break. I need some space. Just think about it, think about it. Maybe separate is better, better. I will love you till forever, forever. Baby, when you need someone to cover you know wherever.
মোটামুটি দেখা হয়ে গেছে কোন গাছে কি ফুল ফুটেছে, কোথায় কোথায় ফুলগুলো রয়েছে। চলো নিচে গিয়ে স্নানটা সারি, স্নানটা সেরে এসে ফুলগুলো তুলে নিয়ে যাবো, তারপর পুজোটা সেরে নেবো। চলো তাহলে সঙ্গে থাকো। দেখো স্নান সেরে পুজোও সেরে নিয়েছি। দেখো এই ফুল দিয়ে ঠাকুরের আসন সাজিয়েছি। এরপরে দেখো কি সুন্দর লাগছে না দেখতে, দারুণ লাগছে। এরপরে উপরে তো পুজো সারা হয়ে গেছে, এবার নিচে শপে আর দিদি সেন্টারের দিকেও গিয়ে পুজোটা সেরে আসবো। তো আজকে তো সব বন্ধ, দিদিরও সকাল দিনের বেলাই থাকে সেন্টার খোলা, বিকেলে সানডে বন্ধ থাকে। তো চলো নিচের পুজোটা সেরে নিই। দেখো শপেও পুজো সেরে নিয়েছি। দেখো এই যে তোমাদের সঙ্গে ঠাকুরের আসনটা শেয়ার করছি, আমার না খুব ভালো লাগে এটা, আমার নিজেরও দেখতে ভালো লাগে। সুন্দর করে ঠাকুরকে আসন সাজালে, ঠাকুরদের সাজালে আমার খুব নিজেরও খুব ভালো লাগে, তাই জন্য ভাবি তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। তো আজকে তো সব বন্ধ, সব খুলতে হবে না, তো খাওয়া দাওয়া করে একটু রেস্ট নেবো, তারপরে বিকেলে উঠে কেকটা করবো। আজকে একটা অর্ডার রয়েছে, সেটা ডেলিভারি দিতে হবে আজকেই। তো উঠে করবো, একটু রেস্ট নিয়ে নিই, 1 ঘন্টা রেস্ট নিয়ে তারপর উঠে কেকটা করবো। দেখো এখন চলে এসেছি লাঞ্চ করবো বলে। আজকে লাঞ্চে হয়েছে উচ্ছে ভাজা, চিচিঙ্গা দিয়ে পোস্ত দিয়ে ডাল, বেগুন ভাজা আর মাছের ঝোল। এই হচ্ছে আমাদের আজকে লাঞ্চের মেনু। তো চলো লাঞ্চটা ফটাফট সেরে নিই, সেরে একটু রেস্ট নেব। দেখো খাওয়া দাওয়া হয়ে গেছে, আজকে তো সানডে, একটু রেস্ট নেবো, উঠে বিকালে কেক করবো। কেকটা নিতে আসবে ডেলিভারি, তো তার ফন্ডেন্টের ওয়ার্ক ওগুলো করে রেখেছি, সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করবো। আর কেকটা ফাইনাল লুকটা কেমন হলো সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো চলো 1 ঘন্টা একটু রেস্ট নিয়ে নিই, অন্যদিন তার সময় হয় না। আজকে ভেবেছিলাম নিচে যাবো, নিচে একটু একটু কিছু গোছ গাছ করবো, কিন্তু শরীরটা একদম দিচ্ছে না, আর আজকে খুব ল্যাদ লাগছে। চলো একটু রেস্ট নিয়ে নিই, নিয়ে তারপরে আবার কাজে লাগবো। দেখো লম্বা ঘুম দিয়ে উঠেছি, এখন উঠে ফ্রেশ হলাম, হয়ে চা খাবো, চা খেয়ে তারপরে নিচে যাবো, কেকটা বানাবো। কেকটা বানিয়ে তারপরে একটু বেরোবো, হাঁটতে বেরোবো। তো চলো চাটা খেয়ে নিই। দেখো এখন নিয়ে বসেছি চা, আমি মেয়ের সঙ্গে ভেতরের ঘরে বসে চা খাচ্ছি, দিদি সামনের ঘরে খেলা দেখছে। তো একদমই তো সেই মেয়ের সঙ্গে সেই সময়টা সন্ধ্যেবেলার চা খাওয়াটা হয় না, তো চা খাবে বললো, তাই জন্য মা মেয়েতে একসঙ্গে চা খাচ্ছি আর দিদিকে সামনের ঘরে চা দিয়ে দিয়েছি। চলো চাটা খেয়ে নিই, খেয়ে তারপরে নিচে যাবো, নিচে গিয়ে কেকটা কমপ্লিট করতে হবে। দেখো এখন নিচে চলে এসেছি, নিচে এসে কেকটা নিয়ে বসেছি। কেকটা না ক্রাম কোট আগেই করে রেখেছিলাম, আর এই কেকটার উপরের কালারটা হচ্ছে পুরো ডিপ গ্রিন। তো আর কেকটার যে ডিজাইনটা দিয়েছো সেটা ফন্ডেন্ট দিয়ে করা ছিল, যেহেতু ফন্ডেন্ট দিয়ে কেক একদমই ভালো হয় না খেতে, ফন্ডেন্ট দিয়ে কাভার করলে কেকের টেস্টটা বোঝা যায় না, প্রচণ্ড মিষ্টি হয়, তা ভালো লাগে না। সেই জন্য আমি বারণ করেছিলাম কাস্টমারকে ফন্ডেন্ট নিতে, কিন্তু কাস্টমার একটাই বলেছিল ফন্ডেন্ট না দিলেও হবে, কিন্তু কালারটা সেম লাগবে। তাই ভাবলাম কি আর করবো, সেই জন্য চকলেট গানাশ দিয়ে করে দিলাম। চকলেট গানাশ দিয়ে করলে তাও এক্সাক্ট কালারগুলো আসে। তো চলো সঙ্গে থাকো আর তোমরা দেখো আমি কেকটা ঝটপট করে কমপ্লিট করে নিই। দেখো বোর্ডটাও আমার মোটামুটি পরিষ্কার করা হয়ে গেছে। তো যেহেতু এক্ষুনি এই গানাশটা ঢেলেছি, এটা ড্রাই হতে একটু সেট হতে দিতে হবে, এটার জন্য ফ্রিজে রাখবো ঘন্টাখানেক, ঘন্টা দেড়েক রেখে তারপরে বের করে ফাইনাল কাজটা করব। তো চলো সঙ্গে দেখো, এটাকে ফ্রিজে রেখে দিই সেট হওয়ার জন্য।
A few moments later.
দেখো ঘন্টা দেড়েক মতো ফ্রিজে রেখেছিলাম, তো আর টাইম নেই রাখার জন্য, মোটামুটি ভালোই সেট হয়ে গেছে। এবার যে ফন্ডেন্টের কাজগুলো করে রেখেছিলাম সেগুলো দিয়ে আস্তে আস্তে ডেকোরেশনটা কমপ্লিট করব।
ওটাতে বসে খুব বেশি সময় লাগেনি। আর যেহেতু অনেকটা সময় না, ঘন্টা দেড়েক সময় রেখেছিলাম, তো খুব সাবধানে কাজটা করতে হবে। আর গানাশে একটা প্রবলেম হয় কি জানো তো, একটু যদি গানাশ এক জায়গায়, মানে এক জায়গায় কোনো গানাশের উপর কিছু বসিয়ে ফেলো, তারপরে সেটা ওঠাতে গেলে একদম ভেতরের ক্রিম কোট ক্রিম সহ বেরিয়ে আসে, কিন্তু ক্রাম কোটটা দেখা যায় আর কি, সেটা খুবই বাজে লাগে দেখতে। তাই জন্য ধৈর্য ধরে এগুলো, এই ফন্ডেন্ট ওয়ার্কগুলো করে নিই, করে আর বাকি ফিগারগুলো বানানো আছে সেগুলো স্টিক দিয়ে দিয়ে এই কেকের মধ্যে বসিয়ে দেবো। প্রথমে না কাস্টমারকে বলেছিলাম যে আমি পাশে পাশে দিয়ে দেবো, আপনারা সেট করে নেবেন। তো ওনারা একটু মানে বললো অসুবিধাই হবে আর কি, তাছাড়া আমি যেভাবে দেবো ওনারা হয়তো সেভাবে পারবেন না, তাই এখন ঠিক করলাম আমি পুরোটাই সেট করে দেবো। আর বেশিক্ষণ বাকি নেই, 1 ঘন্টার মতো বাকি কাস্টমার আসার, তো আমি ততক্ষণে এগুলো ফটাফট করে কমপ্লিট করে নিই। এটা তো অনেক আগে থেকে কমপ্লিট করে রাখা যায় না, কারণ কেক তো ফ্রিজে রাখতে হয়, সেই এটা তো ফন্ডেন্ট বসিয়ে দিলে আর ফ্রিজে রাখা যাবে না। আর আমি পুরো কাজটাই ওই জন্য এসি চালিয়ে একদম কমপ্লিট করছি, কারণ ফন্ডেন্টে ওয়ার্ক তো। তো এবার এটা এখান থেকে ডাইরেক্ট ফন্ডেন্টগুলো বসিয়ে ডেলিভারি করে দেবো। আর এটার ফন্ডেন্ট বসানোর পর আর ফ্রিজে রাখা যাবে না। তো চলো সঙ্গে থাকো, আমি ঝটপট করে কাজটা কমপ্লিট করে নিই। দেখো কেকটা কমপ্লিট করার পর এরকম হয়েছে লোকটা, কি অপূর্ব যে হয়েছে না, আমারই মনটা ভরে যাচ্ছে। আর মনে হচ্ছে না যে আমারই হাতের কাজ। যেমন সত্যি সত্যি এত পরিশ্রম করেছি এই কেকটার পেছনে, তেমন একদম ফল পেয়েছি। এখন খেতে ভালো লাগলেই কাস্টমারের, তাহলেই আমি হ্যাপি। মানে দুর্দান্ত লাগছে, অপূর্ব সুন্দর, যতটা বলছি আমার মানে একদম মনটা ভরে যাচ্ছে। তো তোমরা কিন্তু কমেন্ট সেকশনে কমেন্ট করে জানিও বন্ধুরা। চলো এটা বাকি বক্স টক্সগুলো সব রেডি করে রাখি, যাতে কাস্টমার আসছেই মিনিট 10-এর মধ্যে চলে আসবে, তারপরে ডেলিভারি করে দিয়ে আমি একটু বেরোবো।
এখন বেরোচ্ছি একটু হাঁটতে, এটাই আমাদের রিফ্রেশমেন্ট, কোয়ালিটি টাইম কাটানো। আমি আর মেয়ে যাচ্ছি, চলো একটু হেঁটে আসি, তারপর আবার তোমাদের সঙ্গে কথা হবে।
দেখো এখন হাঁটতে হাঁটতে চলে এসেছি লালখান মাঠে। এখানটা না খুব ভালো লাগে, এই এত সুন্দর করে সাজানো। আর দেখো দেখতেই পাচ্ছ কত লোক বসে থাকে, মানে দিনের শেষে এখানে একটু এসে আধ ঘন্টা বসে থাকলেও মনে হয় সময় কেটে যায়। তো আমরা এখন হাঁটছি এখানে 2-3 পাক দিয়ে, তারপরে আবার বাড়ি চলে যাবো। আজকে আর বসার সময় হবে না। তো চলো সঙ্গে থাকো, আমরা কয়েক পাক হেঁটে নিই, হেঁটে তারপরে বাড়ি গিয়ে আবার কথা বলবো।
কেকটা তো নিয়ে গেছিল এসে, তারপরে আমি হাঁটতে গেছিলাম, সেটাও তোমাদেরকে বললাম। তারপর হাঁটতে গিয়ে না ওগুলো কিছু ভিডিও করা হয়নি। তারপর ওখান থেকে এসে গেলাম কাকুদের ব্যাপার বাড়িতে, তারপর ওখানে গোতনের সঙ্গে একটু সময় কাটালাম, কাটিয়ে বাড়িতে চলে এসেছি। আর যেখানে হাঁটতে গেছি ওখান থেকেই টুকটাক খেয়েছি, আর সেরকমভাবে ডিনার আর করিনি, মানে ওখান থেকেই খেয়েছি, আর মানে বাড়িতে এসে আর কিছু করিনি। তো যাই হোক, তারপরে এখন একটু গল্প গুজব করে এখন সবকিছু গোছ গাছ করে আজকে সব আজকে এডিটিং করবো না, কালকেই এটা করবো এডিটিং। আজকে পুরো দিনটাই কাজ কিছুটা করেছি, কিন্তু কাজ করেছি অনেকটাই, কিন্তু রিল্যাক্সও করেছি। আজকে আর এক্সট্রা বেশি কিছু করতে ইচ্ছে করছে না, দুদিন ধরে লাইভ করাও হচ্ছে না। চলো ঠিক আছে, কখনো কখনো নিজেকে একটু প্যাম্পার করা, নিজের একটু রেস্টেরও দরকার হয়। তো সেরকমভাবেই কেন অনেকদিন বাদে এরকম এতটা রেস্ট পেলাম। যাই হোক, মোটের মধ্যে সারা পুরোটা দিনই ভালোই কাটলো। তো আর তোমাদের আশা করি ভালো লেগেছে, সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বেশি বেশি করে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করো। আর কাছের বন্ধুদের চ্যানেলকে সাবস্ক্রাইব করো। ভালো থেকো বন্ধুরা, সবাই সুস্থ থেকো। আবার দেখা হবে নেক্সট ব্লগে। Good night.